দুর্গাপুজো কমিটিগুলিকে নিয়ে বৈঠক সারল পুলিশ প্রশাসন। পুজোর অনুমতি নেওয়া থেকে শুরু কিভাবে ট্রাফিক ব্যবস্থা কি হবে সে বিষয়ে একাধিক নিয়মকানুন তুলে ধরা হয়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন। ইতিমধ্যেই পুজো কমিটিগুলির হাতে পৌঁছে গিয়েছে সরকারি অনুদানের চেক। স্বাভাবিকভাবে রাত দিন এক করে কাজ সারছেন মৃৎশিল্পী থেকে শুরু করে প্যান্ডেল শিল্পীরা। তার মাঝে পুজো কমিটি উদ্যোক্তাদের নিয়ে সভা সারল পুলিশ প্রশাসন। শনিবার বিকেল 5টা নাগাদ সভার আয়োজন করা হয় গঙ্গারামপুর শহরের দেবীকোট ভবনে। এদিনের সভায় হাজির ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার, ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র, জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, গঙ্গারামপুর পুরসভার উপপুরপ্রধান জয়ন্ত দাস, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, গঙ্গারামপুর ট্রাফিক ওসি রজত প্রধান, ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক ওসি প্রশান্ত কুমার দাস, দমকল আধিকারিক বিনয় বর্মন ও গঙ্গারামপুর সাব বিদ্যুৎ স্টেশন ম্যানেজার মনোজিৎ ঘোষ, গঙ্গারামপুর ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক কমলেশ ফৌজদার প্রমুখ। সভায় যান চলাচলের রুট ম্যাপ নিয়ে আলোচনা করা হয়। কোন রুট দিয়ে অটো চলবে, পুজোর কয়েকটি দিন কোথায় গাড়ি পার্কিং হবে, পাশাপাশি প্রতিমা নিরঞ্জনের ঘাট সম্পর্কেও আলোচনা করা হয়।
আজকে আমাদের গঙ্গারামপুর পুলিশ স্টেশনের যিনি আইসি সাহেবের দায়িত্বে রয়েছেন, তারই উদ্যোগে আজকে আমাদের এখানে একটা প্রশাসনিক বৈঠক হলো। আগামী 2025-এর যে শারদ উৎসব, সেই শারদ উৎসবকে যাতে সম্পূর্ণ নির্বিঘ্নে এবং সুশৃঙ্খলভাবে যাতে আমরা সেই শারদ উৎসবটা সমাপন করতে পারি, সেটাই নিয়ে এখানে আলোচনার সঙ্গে আমাদের ডেকেছিলেন। সেখানে জেলার আধিকারিক থেকে শুরু করে আমাদের ব্লকের আধিকারিক এবং আমাদের জনপ্রতিনিধি এবং আমাদের শহরতলি থেকে শুরু করে গ্রামাঞ্চল সমস্ত উদ্যোক্তা, ক্লাব উদ্যোক্তাগুলো, যারা পুজো উদ্যোক্তা, তাদেরকে ডাকা এখানে হয়েছিল। তাদেরকে কিছু সরকারি নিয়ম শৃঙ্খলার বিষয়ে জানিয়ে দেওয়া হলো, তাদের সতর্ক করে দেওয়া হলো এবং ট্রাফিকের পক্ষ থেকে বিশেষ করে বলা হলো যে বিষয়গুলো যাতে মানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে হেলমেট ছাড়া যাতে কেউ গাড়ি না চালায় এবং তার সাথে যেটা বললো যে শব্দ দূষণ, সেই শব্দ দূষণের ব্যাপারে যাতে কেউ ডিজেটা ব্যবহার না করে এবং এক কথাই হচ্ছে নিজে আনন্দ করতে গিয়ে অপরকে দুঃখ আমরা কেউ কাউকে দিব না, এটাই আমরা সবাই মিলে আমরা এই বিষয়টা জানলাম।
আজকে আমাদের গঙ্গারামপুরের থানার পক্ষ থেকে এই শারদ উৎসব যাতে ভালোভাবে করা যায়, তার জন্য গঙ্গারামপুরের প্রত্যেকটা ক্লাব এবং গঙ্গারামপুরের যত সার্বজনীন দুর্গা পুজো আছে প্রত্যেককে ডেকেছিলেন এবং এখানে এই সাব ডিভিশনের যে আধিকারিকরা তারা প্রত্যেককে এখানে উপস্থিত ছিলেন এবং প্রশাসনের তরফ থেকে বিভিন্ন রকম মতামত নেওয়া হলো। সেই সঙ্গে বিভিন্ন ক্লাব তাদেরকেও তাদেরও মতামত নিল এবং সেই সঙ্গে আগামী দিনে দুর্গাপুজোয় কী কী করণীয় প্রত্যেকটা ডিপার্টমেন্টে এখানে ছিলেন, ফায়ার আধিকারিক থেকে ইলেকট্রিসিটি আধিকারিক থেকে আরম্ভ করে এবং বিএলওর অফিস থেকে যাদের জমি বা দুর্গাপুজোর মণ্ডপে যাদের অসুবিধে আছে তাদের সেই বিএলওর ডিপার্টমেন্টও এখানে ছিলেন এবং সেই সমস্ত ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেখানে গঙ্গারামপুর মার্চেন্টকেও আমন্ত্রিত করা হয়েছিল, মার্চেন্টের পক্ষ থেকে এসেছিলাম এবং আমাদের যে একটা মতামত নেবার বলেছিল, আমরা এখানে প্রত্যেকটা ক্লাবকেই বলেছি আগামী দিনে যেভাবে দুর্গাপুজো এই দুর্গোৎসব পালিত হয়, আমরা গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আবেদন রাখলাম দুর্গাপূজা প্রত্যেকটা ক্লাব যাতে ভালোভাবে করেন এবং এই দুর্গাপুজো উপলক্ষে কোনোরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য প্রশাসনের যদি কোনো রকম কোনো অসুবিধার কারণ হয় প্রশাসনের সাহায্য নেওয়ার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকেও আবেদন জানালাম।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।